আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আয় রোজগারের বরকত লাভের দোয়া ও আমল। আল্লাহ তাআলা নিজের বান্দাদেরকে অনেকে অনেক কিছু দিয়েছেন, ধন সম্পদ এবং অর্থ প্রাচুর্য। আবার কিছু মানুষকে করেছেন নিম্নবিত্ত। এ ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যদি আল্লাহ তার বান্দাদেরকে রিজিক প্রশস্ত করে দিতেন তবে তারা জমিনে অবশ্যই সীমালঙ্ঘন করত, কিন্তু তিনি তার ইচ্ছা মতো পরিমাণ মতোই নাজিল করে থাকেন। নিশ্চয় তিনি তার বান্দাদের সম্পর্কে সব খবর রাখেন। সূরা শূরা আয়াত 27। অর্থাৎ যদি মহান আল্লাহ প্রত্যেক ব্যক্তিকে সমানভাবে প্রয়োজনের বেশি রুজির উপায় করে দান করতে থাকতেন, তবে তার ফল এই হতো যে কেউ কেউ কারো পরাধীনতা স্বীকার করত না। প্রত্যেক ব্যক্তি ফিতনা সৃষ্টি করত এবং সীমালঙ্ঘন করার ব্যাপারে একের থেকে এক এক ধাপ এগিয়ে থাকত, আর এভাবে পৃথিবী বিপর্যয়ে ভরে যেত। তবে সবাই নিজের জীবন জীবিকা ও আয় রোজগারের ভাবনামুক্ত নিশ্চিত থাকতে চান যে রক্তঘাম জড়িয়ে যতটুকু আয় করেন এতে বরকত প্রত্যাশা করেন। এমন কিছু বেশ আমল রয়েছে যার মাধ্যমে জীবনের বরকত আসে এবং অল্পতেও অনেক তৃপ্তি মেলে। এর মধ্যে পাপাচার থেকে মুক্ত থাকা, পাপাচার থেকে নিজেকে সরিয়ে রাখা, কারণ নেক আমল ও ভালো কাজের যেমন মানুষের জীবন জীবিকায় বরকত চলে আসে, তেমনি পাপ কাজ জীবন জীবিকার বরকত নষ্ট করে দেয়। এ ব্যাপারে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেবল দোয়াই ভাগ্য প্রতারিত করে, নেক কাজে আয়ু বাড়ে এবং মন্দ কাজে তা ধ্বংস করে। হালাল পন্থায় আয়। রিজিকে বরকত আসার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো হালাল পন্থায় আয় করা বা রুজি রোজগার করা। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হালাল জীবিকা সন্ধান করা নির্ধারিত ফরজসমূহের পরে বিশেষ একটি ফরজ। আরেকটি হচ্ছে তাকওয়া এবং আল্লাহ ভীতি। তাকওয়া এবং আল্লাহ ভীতি যে জীবিকা লাভের অন্য একটি উপায়। এ প্রসঙ্গে মহান রব্বুল আলামিন এরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য ইষ্টকৃতির পথ বের করে দিবেন এবং তাকে তার বাধান্বিত জায়গায় রিজিক দিবেন। সূরা তালাক আয়াত 2 এবং 3। হযরত ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি উপরোক্ত আয়াত দুটি তাফসীর প্রসঙ্গে বলেন, যে ব্যক্তি আল্লাহর নির্দেশনাবলী পালন করবে এবং তার নিষিদ্ধ কার্যাবলী থেকে বিরত থেকে তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তাআলা তার জন্য সব বিপদ আপদ থেকে মুক্তি হওয়ার পথ দেখিয়ে দিবেন, তাতে কল্পনা করতে পারত না। এবং রিজিকে বরকত আসার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি বান্দাদেরকে বেশি বেশি আমল করতে বলেছেন তা হচ্ছে, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিক ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করলে গায়েবী পন্থা থেকে আল্লাহ তাআলা তার রিজিক প্রশস্ত করে দিবেন এবং হালাল পন্থা আয় করার পথ বের করে দিবেন।